আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বৃক্ষরোপণ অভিযানের শুভ উদ্বোধন। বৃক্ষরোপণ অভিযানের শুভ উদ্বোধন করেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক brigadier general Mohammad Zahed Kamal N D C A F W C P S C মহোদয়। তিরিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ ঘটিকায় নারায়ণগঞ্জের পূর্বাচলে অবস্থিত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে দুইশো গাছের চারা রোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করেন তিনি। এ সময় দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়। গাছের চারা রোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করার পর মহাপরিচালক মহোদয় ভূমিকম্প মোকাবেলায় গৃহীত বিভিন্ন পদক্ষেপের অংশ হিসেবে শহরের অদূরে কম ঝুঁকিপূর্ণ এলাকায় বিবেচনা পূর্বাচল ট্রেনিং গ্রাউন্ডে জনবল এবং অগ্নি নির্বাপনী গাড়ি, পাম্প ও উদ্ধার সরঞ্জাম সংরক্ষণ কর্মসূচি পরিদর্শন করেন। এ সময় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরিচালকগণ ও উপপরিচালকগণ সহ বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।